বাঁধাকপি দিয়ে এত মজাদার নাস্তা তৈরি হয়, আজকের ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। আর বাঁধাকপি দিয়ে এই নাস্তা বানাতে মাত্র দুই থেকে তিনটা উপকরণ থাকলেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। ভেতর থেকে হবে সফট আর বাইরে থেকে হবে ক্রিস্পি। বিকেলের চায়ের সাথে এরকম মজাদার নাস্তা থাকলে আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। বাঁধাকপিগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়ে জলে ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর নুন দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এবার যে বাঁধাকপি থেকে জল বেরিয়ে এসছে সেটা খুব ভালো করে চিপে নেব, যাতে কোনো রকমভাবেই বাঁধাকপির মধ্যে জল না থাকে। এটা চিপে নিলে কি হবে, বাঁধাকপির পাকোড়াটা খুবই ক্রিস্পি হবে। তাই চেষ্টা করবে খুব ভালো করে এখানে বাঁধাকপিটাকে খুব ভালো করে চিপে নিতে। এবার আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিব হচ্ছে লঙ্কা কুচি। এখানে যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আমি এখানে তিন থেকে চারটা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, কুচি কুচি করে কেটেছি, আর অনেকটাই ধনে পাতা দিয়েছি, কারণ যত বেশি ধনে পাতা দিব এর স্বাদটা কিন্তু তত ভালো আসবে।
তারপর
তারপর দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ আদা রসুন বাটা, খুব ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিব হচ্ছে সব গুঁড়ো মশলা, যেমন হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো, কাঁচা জিরে গুঁড়ো, একটুখানি মৌরি, গোলমরিচ গুঁড়ো, আর এক চা চামচের মতো গোটা ধনে দিয়েছি, যাতে মুখে পড়লে ভালো লাগে খেতে। এবার সবগুলো এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এবার মেখে নিতে হবে। খুব ভালো করে সবগুলো এরকম চটকে মেখে নেব। এবার অ্যাড করব হচ্ছে এখানে চালের গুঁড়ি, এক চা চামচের মতো নিয়েছি। চালের গুঁড়ি দেওয়ার জন্য এটা খুবই ক্রিস্পি হবে আর ভেতর থেকে একদম সফট হবে। দিয়ে খুব ভালো করে মাখিয়ে এবার দিয়ে দিব হচ্ছে বেসন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ বেসন নিয়েছি।
আবারও সব
কিছু খুব ভালো করে চটকে মেখে নেব। এই শীতে একবার হলেও বাঁধাকপির পাকোড়া ট্রাই করে দেখতে পারো, চায়ের সাথে একদম জমে যাবে। এবার দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে পাকোড়ার জন্য। এবার আমরা হাতে একটুখানি সাদা তেল লাগিয়ে খুব ভালো করে শেপ দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে নিজেদের ইচ্ছে মতো শেপটা দিয়ে দিতে পারো, তবে আমি এখানে কাবাবের মতো করে শেপ দিচ্ছি, এরকম গোল গোল করে, আর মাঝখানে একটু প্রেস করে দেবো।
এর
পুরুত্বটা কিন্তু একদমই পাতলা করব না, একদম মিডিয়াম করে রাখবো, খুব বেশি পাতলা করা চলবে না। এরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। তোমরা চাইলে এখানে লম্বা লম্বা মতো করে শেপ দিয়ে দিতে পারো, এখানে নিজেদের ইচ্ছে মতো এটা শেপ দিতে পারো। আমি এরকম গোল গোল করে কাবাবের মতোই দিয়েছি, আর এটা দেখতেও ভালো যেমন লাগবে, আর এই পাকোড়া খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়।
এই
শীতে গরম গরম চায়ের সাথে বিকেল বা সন্ধেবেলায় এরকম পাকোড়া থাকলে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবার, প্রশংসায় পঞ্চমুক্ত হবে। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। অপরদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাকে হালকা গরম করে নিতে হবে, খুব বেশি তেলটাকে গরম করা চলবে না, হালকা একটু গরম হয়ে গেলে এবার এক এক করে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাই করা চলবে না, না হলে উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা ভাব থেকে যাবে। তাই চেষ্টা করবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে রেখে খুব ভালো করে এরকম ভেজে নিতে। নিজেদের ইচ্ছে মতো, মানে নিজেদের পছন্দ মতো কালার করে তোমরা ভেজে নিতে পারো, যে যেরকম ক্রিস্পি পছন্দ করো। আমি এখানে একটুখানি লাল লাল করে ভেজে নেব, তবে খুব বেশি লাল লাল করবো না, না হলে এটা একটুখানি তেতো তেতো লাগবে। তো এখানে আমাদের একদম ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
এরকম করে সবগুলো পাকোড়া খুব ভালো করে ভেজে নেব। দেখতে পেলে বাঁধাকপির পাকোড়া বানাতে কতটা সহজ। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আর কতটা টেম্পটিং লাগছে আশা করছি আর বলে বোঝাতে হবে না। এবার আমরা এটাকে সসের সাথে পরিবেশন করব। তোমরা চাইলে এখানে কাসুন্দি বা মেয়োনিজ দিয়েও খেতে পারো, খুবই ভালো লাগবে। আর সাথে এক কাপ গরম চা থাকলে আর তো কিছুই লাগবে না।
কারা কারা
এভাবে এই শীতে বাঁধাকপির পাকোড়া খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা এখন পর্যন্ত ট্রাই করোনি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখে নিও, নাহলে মিস করে যাবে। আর দেখতেই পাচ্ছ ভিতর থেকে সফট আর বাইরে থেকে ক্রিস্পি। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।